আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বারোবাজার পশুর হাট থেকে। তো এই পর্যায়ে আমরা চলে আসছি, এখন আমরা কিছু বাড়িতে পালার উপযোগী বাছুর গরু দেখাবো। আর বাজারটি মূলত বসে শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুই দিন। আর এই বাজারে হাসিল তোলা হয় গরু প্রতি 600 টাকা, খেতেল 600 টাকা আর ব্যাপারী 400 টাকা। তবে আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হয়। তো চলুন আমরা কিছু বাছুর গরুর দরদাম আপনাদেরকে জানাই। সুন্দর সুন্দর বাছুর গরুর আমদানি বারোবাজার হাটে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। এটা কি বাছুর গরু?
হ্যাঁ, পালা ফটো করে
পালার মতো গরু। কয় দাঁত হয়েছে এটা?
দাঁতে নিবে ভাই।
এখনো দাঁত হয়নি না? এটা কি গরু ভাই?
না,
এটা কোন জাতের গরু ভাই?
এটা সায়াল জাতের
সাইওয়াল জাতের কালো গরু, দেখতে মার্শাল্লাহ অনেক ভালো আছে। তা এটা চাওয়া দাম কত ভাই?
20 চাচ্ছি, 15 চাচ্ছি,
1,15,000 চাওয়া দাম। দেখুন সাইওয়াল জাতের কালো গরু, চাওয়া দাম 1,15,000 টাকা। তো কেমন দাম হলে আজকে এটা বিক্রি করা যায় ভাই?
100 উপরে হলে বেচতে চাচ্ছি, 100 ভাঙতে গেছে লোকে।
ব্যাপারী 100 ভাঙতে বলছে, আর আপনি 100-র উপরে হলে বিক্রি করতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গরু, দেখুন আগা মাথা সবই সুন্দর।
আচ্ছা,
তো আজকে অ্যাকুরেট একটা দাম বলেন আমার দর্শকদের, কেমন দাম হলে এটা বেচা যায়?
102,000 হলে বিক্রি হবে।
102,000 হলে বিক্রি হবে। ভাই কোথা থেকে আসছেন?
আমার বাড়ি ঝনঝনিয়া থানা।
ও আচ্ছা, ঝনঝনিয়া, ঝনঝনিয়া। তো আজকে গরু যদি এটা বিক্রি না হয় তাহলে তো বাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাড়ি নিয়ে গেলে যদি আমার কোনো ক্রেতা ফোন দেয় তাহলে তো ফোনের মাধ্যমেও তো দিতে পারবেন গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, যদি গরু তো বিক্রি হয়ে গেল তাহলে তো কোনো সমস্যা না। আর এই সুন্দর গরুটি যদি কেউ ফোনের মাধ্যমে নিতে চায় তাহলে তো আপনি দিতে পারছেন। তাহলে আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
017 95 68 12 26।
আলহামদুলিল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করলে সাইয়াল জাতের এই কালো গরুটি কিন্তু আপনারা পাইতে পারেন। বারোবাজার পশুর হাট থেকে দরদাম জানাচ্ছিলাম। ঠিক আছে ভাই, বিক্রি করেন ইনশাআল্লাহ। চলুন আমরা বাজারের ভিতরে যাব আর আরো সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখাবো। এই পর্যায়ে আমরা আরেকটা গরু হয়তোবা কেনা বেচা হচ্ছে, সুন্দর একটি গরু দেখি, একটা লাল রঙের বাছুর গরু, সাইয়াল গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সুন্দর মানের এই সাইয়াল গরুটি আপনি নিয়ে আসছেন বাজার, আপনার গরু?
জি জি।
কত চাওয়া দাম?
চা
110 চাওয়া দাম। আলহামদুলিল্লাহ। তো আজকে ব্যাপারী কি দাম দিচ্ছে ভাই?
110 আদাম বিক্রি হবে 120।
কেমন দাম দিচ্ছে ভাই?
90 90 ভাঙো।
90 90 ভেঙে দাম বলছে। আপনার চাহিদা কত আজকে যে এই গরুটা এরকম দাম হলে আপনি দিতে পারবেন? 90 হলে আপনি এই গরুটা বিক্রি করবেন না? সুন্দর মানে শাহিওয়াল গরু 90,000 টাকা হলে বিক্রি হবে। দেখুন সুন্দর সুন্দর পালার উপযোগী গরু বারোবাজার হাটে আসছে। আমি গরুটা একটু পুরাটা দেখাই, খুবই সুন্দর। 90,000 টাকা হলে এই গরুটি বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। বারোবাজার পশুর হাট থেকে গরুর দরদাম জানাচ্ছিলাম। আর দেখুন এই পর্যায়ে সবকিছু পালার উপযোগী বাছুর গরু দেখাবো। তো গরুর বাজারে আসলে আসলে একটু কাদা, একটু গ্যাঞ্জাম সবই থাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কি গরু ভাই?
এটা এড়ে গরু ভাই।
আইরে গরু মানে ষাঁড় গরু। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এত গায়ে ঘেনা কেন ভাই?
ভাই এই বাছুর গরু তো
আচ্ছা, তো আজকে এটা চাওয়া দাম কত?
ভাই, চা দাম 70।
70,000 চাওয়া দাম। 70,000 টাকা চাওয়া দাম। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আজকে কত হলে এটা বেচা যায়?
এটা 65 হলে বেচা।
70,000 টাকা চাওয়া দাম, আর 65,000 টাকা হলে এই বাড়িতে পালার উপযোগী এই বাছুর গরুটি বিক্রি হবে। বারোবাজার পশুর হাট থেকে দরদাম জানাচ্ছিলাম। তো আজকে ব্যাপারী দাম দিচ্ছে
60 ভাঙতি কত? 60,000।
60 ভেঙে দাম বলছে না? তাহলে গরু কেনার মতো একটু সময় যাচ্ছে নাকি? উপযুক্ত সময়। বিভিন্ন জায়গায় খাদ্য সংকট, যার কারণে গরুর একটু দাম কম। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে বারোবাজার পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।